নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। একটু দেরি হয়ে গেল গোলাপ গাছের জুন মাসের পরিচর্যা রুটিনটি দিতে, তার জন্য প্রথমেই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। বিশেষ কিছু কারণের জন্য অনেক দিন থেকেই চ্যানেলে নিয়মিত যে ভিডিও আপলোড হয় সেই ভিডিও আপলোড আমি করতে পারিনি। তো আজ থেকে আপনারা কিন্তু পরিচর্যা শুরু করে দিন জুন মাসে। যদি এখন থেকে আমরা পরিচর্যা ঠিকঠাকভাবে করতে পারি, আমি আশাবাদী যে আমাদের গাছগুলি খুব ভালো থাকবে। এবং এই যে সময়টা মোটামুটি একটা আপডেট আমি দিয়ে রেখেছিলাম, আগের যে দুটি মাস ছিল সেই দুটি মাসে কি করতে হবে, গাছগুলোকে ভালো রাখার জন্য কি কি করা উচিত ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো নিয়ে আমি মোটামুটি সব কিছুই বলেছি। আজকে আমি আবার জুন মাসে টোটাল যে কেয়ার হয় প্রত্যেকটি দিন ধরে ধরে একদম রবিবার থেকে স্টার্ট করে শনিবার অবধি কি কি পরিচর্যা করবেন, কোন দিন কোন কাজটি করলে ভালো হবে ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো নিয়েই আজকে ভিডিওটি নিয়ে এসেছি। ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজগারের পাশে থাকবেন। বন্ধুরা, প্রত্যেকেই ডায়েরি নিয়ে বসে পড়ুন। আমি প্রত্যেকটা যখন মান্থলি রুটিন দিই আমি একটাই কথা বলি যে ডায়েরিতে প্রত্যেকটা ব্যাপার একদম নোট করে নিন, যাতে করে আপনাদের সেই দিন সেই কাজটি করতে কোনো রকম সমস্যায় পড়তে না হয়। বা এই ভিডিওটিকে আপনারা সেভ করে রাখুন, যাতে প্রত্যেক দিন ভিডিওটি দেখে আজকে কি কাজ আছে সেটা দেখে আপনারা কাজগুলো করতে পারেন। প্রথম কথা হচ্ছে রবিবার আমরা কিভাবে পরিচর্যা করব না, রবিবারে আমরা গাছকে ফার্স্ট খাবার দেব। কি খাবার না বারো একষট্টি শূন্য। দেখুন, গরমে গাছের রুটের মধ্যে অনেক প্রবলেম হয়েছে। রুট যাতে এবারে নতুন করে তৈরি হয়, যে রুটগুলো আছে সেই রুটগুলো যাতে স্ট্রং হয়, তার জন্য আমরা বারো একষট্টি শূন্য খাবারটি জল করে টবের মাটিতে দেব। কতটা পরিমাণে? এক লিটার জলে দেড় গ্রাম বারো একষট্টি শূন্য আমরা ভালোভাবে গুলিয়ে নেব। প্রত্যেকটি টবের গাছে আমরা দুশো থেকে আড়াইশো এম এল করে জল দিয়ে দেবো। অর্থাৎ এক লিটার জল দিয়ে আমি কিন্তু চার থেকে পাঁচটি গাছে কিন্তু খাবার দিচ্ছি। কতটা কম পরিমাণে খাবার দিচ্ছি এটা দেখতে হবে। অনেকে বলে আপনি সবসময় বেশি খাবারের কথা বলেন, বেশি খাবারের কথা একদমই বলা হয় না। পরিমাণগুলো ঠিকঠাকভাবে আমি দিতে বলি। পরিমাণটা আমি এতটাই কম রাখি যে আমি বারে বেশি খাবারটা দিতে বলি আর পরিমাণে আমি কম দিতে বলি। তো রবিবার বারো একষট্টি শূন্য আপনারা খাবার দিচ্ছেন। আর যেটা সবসময় আমি বলে থাকি, গাছকে ঠান্ডা জল দিয়ে স্প্রে করার ব্যাপার সকালে বিকেলে, সেটা কিন্তু কন্টিনিউ থাকবে। বৃষ্টি হলে পরে সেই দিনটা বাদ থাকবে, তাছাড়া কিন্তু প্রত্যেক দিন সকালে এবং বিকেলে গাছকে স্নান করাবেন। এটা কিন্তু আমি আলাদা করে রুটিনের মধ্যে বলছি না, আমি পার্টিকুলার কোন দিন কোন ট্রিটমেন্টটা করবেন, কি করবেন ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো কিন্তু আমি সব বলে দিচ্ছি। এবারে সোমবার, সোমবার দিনে আপনারা রুট ট্রিটমেন্ট করবেন। রুট ট্রিটমেন্ট করতে মোটামুটি সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন যে তিনটি জিনিস লাগে। একটা লাগে হিউমিক অ্যাসিড, তো হিউমিক অ্যাসিড নেবেন দু গ্রাম, রুট হরমোন বলে একটি হরমোন পাওয়া যায় সেটি নেবেন দু গ্রাম, আর তিন নাম্বার যেটা লাগবে সেটি হচ্ছে একটি ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড হিসাবে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড ইউজ করতে বলি। রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডটা খুব ভালো। রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড নেবেন দু গ্রাম। তিনটি জিনিসকে এক লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন। প্রত্যেকটি গাছে ঠিক একইভাবে যেমনভাবে আমরা বারো একষট্টি শূন্য খাবারটা জল করে দিয়েছিলাম, সেই রকমভাবে রুট ট্রিটমেন্ট করা যে জলটি আমরা তৈরি করলাম সেই জলটিও দুশো থেকে আড়াইশো এম এল আমরা দিয়ে দেবো। এই দুটি কাজ আমরা কিন্তু রবিবার এবং সোমবারের যে কাজগুলি সকালের দিকে করার চেষ্টা করব, কারণ খাবার, রুট ট্রিটমেন্ট এগুলো সকালের দিকে করাটাই বেস্ট হয়। এবারে মঙ্গলবারে মঙ্গলবারে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আমি জাস্ট এটুকুই বলছি। এবারে ঘুরিয়ে ফিরিয়ে ছত্রাকনাশক স্প্রে করার ব্যাপারটা আপনারা প্রত্যেকেই জানেন, তাই ঘুরিয়ে ফিরিয়ে ছত্রাকনাশক স্প্রে করবেন। এবারে যেটা দেবেন পরের বারে সেটা দেবেন না, অন্য একটা অন্য দেবেন কিছু। আর ডোজগুলো হচ্ছে প্রথমবারে যদি দু গ্রাম দিয়ে স্টার্ট করেন, তারপরের বারে দেড় গ্রাম করবেন, তারপরে বারে এক গ্রাম করবেন, তারপরে বারে আবার আপনারা দু গ্রাম করবেন। এইরকমভাবে ডোজে দিতে থাকুন ছত্রাকনাশক। মোটামুটি তিনটি ছত্রাকনাশক আপনি রাখতে পারেন। একটা হচ্ছে রিডোমিল গোল্ড, আমি আগেই বললাম, সেকেন্ড এম ফর্টি ফাইভ রাখুন, আর তিন নম্বরে স্যাপ রাখুন। এই তিনটি ফাঙ্গিসাইড যদি আপনারা ব্যবহার করতে পারেন, ব্যাস গোলাপ গাছে ছত্রাকনাশক নিয়ে আর কোনো রকমের চিন্তা থাকবে না। গোলাপ গাছের একদম কোনো কিছু প্রবলেম হবে না। ফাঙ্গাল ইনফেকশন জনিত যে সমস্ত প্রবলেমগুলো হয়, আমি কথা দিচ্ছি বন্ধুরা, এই তিনটি ফাঙ্গিসাইড এবং যেরকমভাবে আপ ডাউন সিস্টেমে করতে বলছি এবং যেরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে বলছি, এরকমভাবে করলে কিন্তু কোনো প্রবলেম কিন্তু ফাঙ্গাসের থাকবে না, একদম সেফ থাকবে আপনার গাছ। এবারে বন্ধুরা বুধবারে গাছে আমরা কীটনাশক স্প্রে করব। কীটনাশক হিসাবে প্রচুর কীটনাশক রাখার কোনো প্রয়োজন নেই। আমার ভিডিও যারা দেখেন তারা সবাই মোটামুটি জানেন। দুটি কীটনাশক আমি রাখতে বলি, একটি হচ্ছে ইমিডা ক্লোরোপিড কম্পোজিশনের যে কোনো একটি কীটনাশক, এ ওয়ান নামে পাওয়া যায়, ধর্মিডার নামে পাওয়া যায়, confider নামে পাওয়া যায়। যার মেন উপাদানটা টেকনিক্যাল উপাদান যেটা থাকে সেটা হচ্ছে ইমিডা ক্লোরোপিড সতেরো দশমিক আট এসএল। এটাই হচ্ছে মেন কম্পোজিশন। কম্পোজিশনটা যদি আমরা ঠিকঠাকভাবে রাখতে পারি, আর কিছু হোক বা নাই হোক, কোম্পানি যা কিছু হোক, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। ইমিডা ক্লোরোপিড সতেরো দশমিক আট এসএল, ওটা নেবেন এক এম এল। আর যেটা লাগবে আপনাকে রাখতে হবে সেটা হচ্ছে H P M company super Sonata, একটি বায়ো কীটনাশক, অত্যন্ত সুন্দর কাজ করে আমাদের গোলাপ গাছের উপর। তো সেটা আপনাকে নিতে হবে দু এম এল। একসাথে মিলিয়ে পরে আমরা গাছে স্প্রে করব। গাছ একদম ফিট অ্যান্ড ফাইন থাকবে, কোনো প্রবলেম করবে না। ছত্রাকনাশক সকালের দিকে স্প্রে করবেন আর কীটনাশক অবশ্যই সন্ধ্যার আগে আগে স্প্রে করবেন, তাহলে দেখবেন ভালো রকমের কাজ হচ্ছে। এবার অনেকে প্রশ্ন করেন যদি বৃষ্টি হয়ে যায়, বৃষ্টি হয়ে গেলে কিন্তু আমাকে সেকেন্ড ডোজ দিতে হবে। আমার যে রুটিনটা চলছে সেই রুটিনটা একদিন লেটে চলবে, ঠিক আছে। আজ থেকে রুটিন স্টার্ট করছেন মানে আজকে ধরুন ছ তারিখ হয়ে গেছে, ছ তারিখ থেকে রুটিন স্টার্ট করা মানে এটাই যে আপনি পরের মাসে জুলাই মাসের ছ তারিখ অবধি এই জুন মাসের রুটিনটা কিন্তু ফলো করবেন, অন্য আর কিচ্ছু প্রবলেম নেই। এক তারিখ থেকে করতে হবে, না হলে ভালো কিছু হবে না, এরকম কোনো কিছু নেই। আজ থেকে করুন, খুব ভালো রেজাল্ট পাবেন।
বন্ধুরা, এরপরে হচ্ছে বৃহস্পতিবারে গাছে কিন্তু আমরা আবার খাবার দিচ্ছি। এবারে খাবারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। এবারে খাবারটা হচ্ছে ব্যালেন্স এনপিকে। ব্যালেন্স এনপিকে হিসাবে দুটি ব্যালেন্স এনপিকে খুব পরিচিত, একটা হচ্ছে উনিশ উনিশ উনিশ, আরেকটি হচ্ছে কুড়ি কুড়ি কুড়ি। এই দুটি ব্যালেন্স এনপিকের মধ্যে যে কোনো একটি আপনাকে রাখতে হবে, দুটো রাখার কোনো দরকার নেই। ব্যালেন্স এনপিকে নেবেন দু গ্রাম, আর তার সাথে আমি বলবো এক্সট্রা করে ম্যাগনেসিয়াম সালফেট দু গ্রাম মিশিয়ে দেবেন। যখন আপনি ব্যালেন্স এনপিকে খাবারটা দিচ্ছেন তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট দু গ্রাম মিশিয়ে দেবেন। দুটোকে একসাথে যদি স্প্রে করেন অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। গাছের পাতা একদম গ্লেজি হয়ে যাবে, গাছের মধ্যে যে পুষ্টি উপাদানের অভাবটা আছে সেটা একদম ক্লিয়ার হয়ে যাবে, কিচ্ছু প্রবলেম থাকবে না, গোলাপ গাছ একদম ফিট অ্যান্ড ফাইন পজিশনে চলে আসবে। তো এটা দিতে থাকুন বৃহস্পতিবারে। শুক্রবারে গাছে একটি পিজিআর স্প্রে করুন। দেখুন এখন হালকা বৃষ্টির জল পাচ্ছে গাছে, কিন্তু প্রচুর নতুন ডালপালা হচ্ছে। আর এখন যদি আমরা আরও পিজিআরটা এক্সট্রা করে দিয়ে দিতে পারি, আর কোনো কথাই নেই বন্ধুরা, গাছ একদম হাসবে। তো পিজিআর হিসাবে আমি বলবো কম দামের মধ্যে মিরাকুলান বেস্ট পিজিআর। মিরাকুলান হচ্ছে দু এম এল এক লিটার জলে নিয়ে স্প্রে করতে হবে হালকা মিষ্টি রোদে। মোটামুটি এখন সাতটার মধ্যে স্প্রেটা করে দেবেন, কারণ আটটা থেকে নটার মধ্যে প্রচুর রোদ হয়ে যাচ্ছে। তার জন্য হালকা মিষ্টি রোদের মধ্যে সাতটার মধ্যে যদি স্প্রে করতে পারি, আমাদের পিজিআরের যে কাজ সেটা কিন্তু খুব ভালো হবে। এটা করুন আপনারা শুক্রবার। আর শনিবারে গাছে আরেকবার এমজিএসও ফোর স্প্রে করুন, আরেকবার, মানে দুবার আমি কিন্তু এখানে এমজিএসও ফোর দিতে বলছি। তবে আগের বারে আমি ব্যালেন্স এনপিকের সাথে দু গ্রাম এক লিটার জলে নিয়ে স্প্রে করতে বলেছিলাম, তবে এবারে আমি বলবো জাস্ট এটাকে হাফ গ্রাম হাফ গ্রাম এক লিটার জলে নিয়ে স্প্রে করুন। মানে একটু বেশি আমি এমজিএসও ফোরটা দিচ্ছি যাতে গাছের পাতার উপর যে গরমে যে একটা ব্যাপক খারাপ রেজাল্ট হয়েছে পাতায়, তো সেই পাতার প্রবলেমটা যাতে খুব শীঘ্রই চলে যায়। পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতার মধ্যে ক্লোরোফিলটা কমে গেছে ইত্যাদি ইত্যাদি অনেক প্রবলেম আছে। এবং দেখবেন গোলাপ গাছের চেহারাটা অতটা সতেজ মনে হচ্ছে না। তো এই এমজিএসও ফোরটা যদি আমরা দুবার করে সপ্তাহে স্প্রে করে দিতে পারি, সেক্ষেত্রে দেখবেন গাছের চেহারাটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে। তার জন্য আমি কিন্তু দুবার এখন এমজিএসও ফোর দিতে বললাম। তো এই হচ্ছে রবিবার থেকে শনিবার অবধি পরিচর্যা। এই রকমভাবে একদম ছ তারিখ জুলাই মাসের আপনারা পরিচর্যা করতে থাকুন। আশা করি প্রত্যেকটা গাছ আপনাদের ভালো থাকবে। যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর আমাদের যে ফেসবুকের পেজ আছে মাই rose গার্ডেন, সেই ফেসবুক পেজেও আপনি আপনার গাছের ছবি তুলে পাঠাতে পারেন। সেখান থেকেও সব কিছু উত্তর আপনি কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।